গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কিন্তু ভালোই আছি। এখন বাজে 11:30। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে অনেক লেট হয়ে গেছে, মানে কাজকর্ম করতে করতে, কারণ আমার উঠতে উঠতে লেট হয়ে যায়। কারণ মা সকালে কাজ করে, তারপরে মা কাজকর্ম করে এসে ছেলের পাশে আসে, তারপর আমি উঠি, উঠে ফ্রেশ হই, তারপর কাজকর্ম করি। মা সকালে রান্না করেছিল মোচা, আর মানে মোচাটা আমার বাবা নিয়ে এনেছিল। মা সকাল সকাল রান্না করেছে, করার পর আমরা নিচে গিয়ে খাওয়া দাওয়া করলাম। ভাত, মোচার তরকারি, ডাল সিদ্ধ, আর কালকে মাছের ঝোল ছিল, 2 পিস মাছ ছিল, ওই দিয়ে আমরা সকালে আজকে ভাত খেয়েছি, রুটি টুটি খাইনি। কারণ কালকে না আমাদের এখানে কীর্তন হচ্ছিলো, তো আমার বর হট করে খিচুড়ি নিয়ে চলে আসলো। তার আগে আমাদের ভাত চাপানো হয়ে গেছিলো, তো সেই ভাতটা কি ফেলে দেবো? তো সেই ভাতটা আজকে খেলাম। কালকে রাতে যখন খিচুড়ি খেয়েছি, তো সেই জন্য ভাত খেয়েছি। আর এখন চিকেন নিয়ে আসলো, অনেকদিন চিকেন খাওয়া হয়নি, এখন চিকেন রান্না করব। তারপরে কাজে দিদি এসে সব মেজে দিয়ে গেছে, আবার রান্না বান্না। এখন মাংসের ধরো এখন 11:30 বেজে গেছে, ছেলেকে এখন স্নান করাবে মা, আর আমি এদিকে বাকি কাজ করব। আর পাশের বাড়ির জেঠিমা এসছে, আর একটা জেঠিমা এসছে, দুজন আছে সবাই, মানে কেউ আসলে আমরা ছেলেকে তার কাছে ধরিয়ে দিতে হয়, দিয়ে আমরা কাজ করে নিই। দিয়ে একটু ধরবে জেঠিমা, আর আমি হচ্ছে মা তারপরে স্নান টান করি, আমার ছেলেকে নিয়েই থাকবে, আর আমি এদিকে মাংসের সমস্ত কাটাকুটিগুলো করব, করে মাংস রান্না করব। মাংস এখনও ধোয়া হয়নি। সকাল আমি ছেলের সমস্ত কাজ টাজ করে আমার কিছু কাজ ছিল করে আমি ওপরে আসলাম। আর ছেলের কোনো খেলনা আমি নিচে নিয়ে যাইনি আজকে, তো আজ এই খেলনাটা, একটা তো খেলনা নিয়ে যেতেই হবে। আমি ওর বাবা যদি এসে দেখে আমি কিছুই দিইনি ছেলের কাছে, বলবে খেলনা কি তোমার জন্য কিনেছি নাকি? তো সেই জন্য এইটা নিয়ে যাব এখন নিচেই, নিয়ে গিয়ে ও স্নান টান করে খেলবে।
এবার আমি চলে এসেছি মাংসটা পরিষ্কার করতে, আর পরিষ্কার করে মাংসগুলো এবার ভালো করে ধুয়ে নেব। আর আমি এখানে একটা একটা করে মাংস ভালো করে ধুয়ে নিই, যাতে মাংসের গায়ে কোনো রকম রক্ত বা কোনো রকম নোংরা না থাকে, তাহলে মাংসটা পুরো পরিষ্কার হয়ে যায়। তারপর কিন্তু মাংসতে একটু লেবু মাখিয়ে রাখবো, তারপর হচ্ছে লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা করে নিই, তারপরে কিন্তু আমি রান্নাটা করি। আর এইদিকে মাংস এইভাবে ধুতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়, আমার তো প্রায় আজকে 10 মিনিট মতো টাইম লেগেছিলো এই একটা একটা করে মাংস ধুতে। তারপরে বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপর চলে গেলাম একদম রান্না বান্নায়। আর ওইদিকে আমার ছেলে স্নান হয়ে গেছে, মা ছেলেকে নিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করছে, কারণ স্নান করার পরে ও একটু কান্না করে, তো ওকে নিয়ে হাঁটলে একটু ঘোরালে ও বেশ চুপ করে যায়। তারপরে দেখো এদিকে আমি রান্না করতে চলে এসেছি, আর একদিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, একদিকে কিন্তু আমি মশলা করতে বসিয়ে দেবো, আর একদিকে মাংসটা ফ্রাই করব। আর আমার আলু ভাজা হয়ে গেছে। আর ঘরটা না তেল চিটে হয়ে যায় আমি যদি পেছনে দরজাটা না খুলি, তো সেটা আমার মনে ছিল না, আমি তাড়াহুড়ো করে রান্না করতে বসে গেছি। তো সেই জন্য মা এসে দরজাটা আবার খুলে দিল ওই দিক দিয়ে। আর আমার ছেলেও তো একদম চুপচাপ আছে, ঘুরছে, ঘুরতে কার না ভালো লাগে। ও ঠাকুমার কোলে থাকতে সব থেকে বেশি পছন্দ করে, আর ঠাকুমার কাছেই সারাদিন থাকে। আমি তো এদিকে ব্যস্ত থাকি রান্না বান্নায়। আর এদিকে দেখো মাংসটা এদিকে আমি ফ্রাই করে নিচ্ছি। আর এই বাটিতে আমি আজকে লবণটা ঢেলে রেখেছি, যে লবণের কৌটোটা আছে না, ওইটা আজকে পরিষ্কার করব। তো সেই জন্য লবণের কৌটোয় অল্প একটু লবণ ছিল, সেটা বাটিটায় ঢেলে রাখলাম। আর লবণের কৌটোটা ভিজে রেখেছি। যখনই লবণ, হলুদ বা চিনি কিছু ফুরিয়ে যায়, আমি সেই কৌটোটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর আবার ঢালি, কারণ ওইগুলো না খুব নোংরা হয়, আর না পরিষ্কার করলে আমার খুব খারাপ লাগে। তারপর রান্নাঘরের পাশে তো দুটো বিড়াল ভীষণ মারামারি করছিলো, দৌড়াতে দৌড়াতে মনে হলো রান্নাঘরে চলে আসবে, তো তার জন্য আবার তাড়াতাড়ি করে দরজাটা আবার দিয়ে দিলাম। এদিকে দেখো আমার মাংসটা প্রায় কষেই এসছে, আর ভাতের জলটাও ফুটছে, চাল ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো অনেকগুলো বাসন আছে, বাসনগুলোও মেজে নেব। কিন্তু এখন মা যাচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুলে, যেখানে মানে খিচুড়ি দেয় আর ডিম দেয়। তো আমি তো খিচুড়ি মা আনে না আমার জন্য, ডিম আনে, একটা করে ডিম দেয় প্রতিদিন। তো মা যেদিনকে সময় পায় নিয়ে আসে, যেদিনকে পায় না সেদিনকে আর আনে না। তো মা এখন ওটা আনতে যাবে, আমি আবার ছেলের কাছে একটু দাঁড়ালাম। তো মা চলে আসার পর আবার রান্নাঘরে চলে এসেছি, যে বাসনগুলো ছিল সেগুলো মেজে নিলাম। বাসন ফেলে রাখতে আমার ভালো লাগে না। দুপুরে রান্নার মধ্যে যতটুকু ছোটো ছোটো বাসন হয় সবই আমি মেজে ফেলি, শুধু কড়াইটাই থাকে, আর বাকি সমস্ত বাসন মেজে ফেলি। যদি সমস্ত বাসন রেখে দিতাম তাহলে কিন্তু অনেক বাসন হয়ে যেত। তো তারপর দেখো রান্না বান্না কমপ্লিট করে আমি চলে যাব স্নান করতে।
তো এই যে এখন আমি স্নান টান করে আসলাম, রান্না বান্না কাজকর্ম সেরে এবার নিচে যাব ছেলের কাছে। মা জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, মা মেলে দেবে, আমি আর ছাদে যাব না। তারপর আমার বর স্নান করতে গেল, তারপর খাওয়া দাওয়া করবো। আমি সারাদিন ঠিকঠাক করে করে নিইনি, সেই সকালবেলায় নিয়েছি, নিয়ে মার কাছে দিয়েছি, সারাদিন মার কাছে, মাই স্নান করালো, মাই খাওয়ালো। আর আমি দেখো সারাদিন আর টাইমই পেলাম না, কী যে করি নিজেই জানি না, কী করে কী করে টাইম কেটে যায়। আর শীতের বেলা তো, শীতের বেলা আরও খুব তাড়াতাড়ি বেলা চলে যায়, কিছুই বোঝা যায় না। তো যাই ছেলেটার কাছে যাই একটু। হ্যাঁ, আমার বাবা কই, বাবা কই বলো? এইটা, ওইটা আমার বাবা।
তারপর দুপুরে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। সকালের মোচা ছিল, মা রান্না করেছিল, আর আমি রান্না করেছিলাম চিকেন আর ডাল সিদ্ধও ছিল। তো এইগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করতে করতে আমাদের দিদি জামাইবাবু চলে এসেছিলো। দিদি জামাইবাবুর আজকে আসার কথা ছিল। তো এই দেখো জামাইবাবু চলে এসছে, জামাইবাবুর সাথে গল্প করছিলাম। তারপর সন্ধেবেলায় আমাদের জেঠিমা আসলো, জেঠিমা তারপরে দিদি সবাই মিলে আমরা গল্প করছিলাম। আর যা দিদি বলছিল তুমি ইউটিউব করো, আমি জানি না তো। তো দিদির ফোন থেকে আমার একটা সাবস্ক্রাইবার হয়ে গেল।
তো এখন বাজে 7টা, এখন রান্না করব। বেশি না, 4 পিস মাছ রান্না করব দিদির জন্য আর জামাইবাবুর জন্য। আমাদের তো মাংস আছে, তো সব কেটে রেখেছিলাম আগে, মশলাও বানিয়ে রেখেছি দেখো। তো এই যে মশলা আলু টালু কেটে রেখেছিলাম, এখন এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, এখন রান্না করব।
রান্না করতে করতে আমার জন্য, জেঠিমার জন্য আর দিদির জন্য চা করে নিয়ে আসলাম, লিকার চা, আর সঙ্গে ছিল সিঙ্গারা। তো এই যে চা খেয়ে আমি আবার সিঙ্গারা খেতে খেতে রান্নাও করছিলাম। রান্নাঘরে চলে গেছি, সিঙ্গারা খাচ্ছিলাম আর রান্না বসানো ছিল যেহেতু সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছিলাম, কারণ দিদি 8:30 9টার মধ্যে খায়, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না করছিলাম। আর আজকে সিঙ্গারাটা খুব দারুণ টেস্ট ছিল। তো চায়ের সাথে এরকম সিঙ্গারা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও।
তো এই যে আমার মাছ রান্না প্রায় হয়েই গেল, আর এইদিকে ভাত হয়ে গেছে, ভাতটা দেখো উপর দিয়ে দিয়েছি। আর দুপুরের তরকারিগুলো গরম করব, তাহলে একদম রেডি রাতের খাবার দাবার।
মুচা।
হ্যাঁ, এই যে এখন জামাইকে খেতে দিচ্ছি। দেখো জামাই গান করছিল, জামাই সেজে আমি হাজির হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলবো, আমি জানি।
হ্যাঁ, নাও খাও।
হ্যাঁ, আমরা তো আর বড় লোক না।
জামার তরকারিতে বেশি করে ঝাল দিয়েছি।
হ্যাঁ, করো করো করো।
তারপর দেখো সবাইকে খেতে দিয়ে আর নিজেও খেয়ে চলে এসেছি একেবারে উপরে। আমার ছেলে আজকে ঘুমিয়ে পড়েছে, একদম দুষ্টুমি করেনি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো আজকের দিনটা তো এভাবেই কাটলো। তো আমার ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে, এডিটিং করতে আর ভয়েস দিতে। তোমরা প্লিজ পাশে থেকো আমার, আর ভিডিওগুলো অবশ্যই দেখো।